নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সো আজকে আমি নিয়ে চলে এসেছি এক দারুণ এবং দুর্দান্ত রেসিপি নিয়ে। তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই Purnima Kitchen-এর সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি দেখতে হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, প্লিজ সবাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি বন্ধু হয়ে পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধু হয়ে থাকার জন্য। সো দেখুন এটা কি মাছ বলুন তো, চিনতে পারছেন? এটার নাম হচ্ছে বাউশ মাছ। এই মাছ যে কি মজা খেতে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এবং যারা খাননি তারা দেখে নিন। সো এই মাছের নাম হলো বাউশ মাছ। এটা বিশেষ করে গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, শহরে তেমন একটা পাওয়া যায় না, তবে খোঁজ করলে অবশ্যই পাওয়া যেতে পারে, তবে অতটাও নয় যতটা না গ্রামে, মানে সব পুকুরেই নালাতেই সব জায়গাতেই পাওয়া যায় এই বাউশ মাছ। এবং এটা শহরে কিন্তু অনেক দাম, হ্যাঁ এটার অনেক দাম এবং অনেক উপকারও আছে এটার কিন্তু, এই বাউশ মাছের, এবং খেতেও দারুণ মজা। সো দেখুন এই মাছটা কাটা হচ্ছে, মানে কেটে নেওয়া হচ্ছে। সো এটার কিন্তু মাথা খেতে হয় না, হ্যাঁ মাথাটা কিন্তু কেটে ফেলে দিতে হয় এবং ভিতরের যে অংশগুলো আছে সেগুলোও কিন্তু ফেলে দিতে হয়। আর এটা কাটার সময় কিন্তু অবশ্যই হাতটা সাবধানে রাখতে হবে, কারণ হাতটা পিছলে যাবে। এটা এমনই মাছ দেখেই বুঝতে পারছেন। সো দেখুন ফাইনালি কিন্তু আমার কোটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর অবশ্যই সুন্দর করে ধুয়ে নিতে হবে, হ্যাঁ বেশি মোটা করলে হয় না, একটু মিডিয়াম করতে হবে হয় বা একটু পাতলা করতে হয়। সো কাটা হয়ে গেছে অনেকগুলো। সো সম্পূর্ণ আমি রান্না করব না, কারণ এখানে হয়েছে প্রায় 40 নয় 38টি পিস, হ্যাঁ। সো আমি অর্ধেক রান্না করব আর অর্ধেক রেখে দিব। সো আমি ভেজে নিচ্ছি, দেখুন খেতে যে কী দারুণ এবং কি মজা। এটা কিন্তু একদম ভুনা করেই খেতে হয়, হ্যাঁ একদম মাংসর মতো করে। সো ওই তেলতেলা ঝোল ওইভাবে খেতে হয় না, এটা এইভাবেই খেতে হয়। সো তেলের উপর দেখুন আমি জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। এবার আমি আগে থেকে এই দেখুন নারকেল, হ্যাঁ নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, কুড়িয়ে নিয়ে সেটা আমি পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। সো নারকেল কুড়িয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমি এক এক করে সব উপকরণগুলো অ্যাড করে নিব, ওকে।
সো দেখুন, আমি পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দিব এবং অবশ্যই ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ যেটা যেভাবে রান্না করলে ভালো লাগে সেটা সেইভাবেই করা উচিত। সো যারা ঝাল কম খান তারা ঝাল একটু কম দিতেই পারেন, বাট এটা কিন্তু ঝালের পরিমাণ, মশলার পরিমাণ, সব কিছুর পরিমাণ একটু বেশি বেশি দিতে হয়। এটা একটু মাংসের মতো করেই রান্না করলে বেস্ট লাগে খেতে। সব দিন তো আর সবাই তো মশলা তেল খায় না, বাট এটা রান্না করতে গেলে তো বেশি বেশি দিতেই হবে, মাস্ট। সো সব উপকরণ কিন্তু আমার দেয়া হয়ে গেছে। তো এবার আমি সুন্দর করে কষিয়ে নিব সব মশলাগুলো, হ্যাঁ। আর আমি যখন নারকেল কুড়িয়ে পেস্ট করেছি তখন সেই নারকেলের সঙ্গে আমি দিয়েছিলাম রসুন, সামান্য পরিমাণে রসুন দিয়েছি, আদা দিয়েছি এবং পেঁয়াজ এবং নারকেল। এই সব উপকরণগুলো আমি সুন্দর করে মানে মেশিনে ব্লেন্ড করে নিয়েছিলাম, হ্যাঁ। সব উপকরণ আমার দেওয়া শেষ। এবার আমি সুন্দর করে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যতটা, একটা কথা মাথায় রাখবেন, যতটা কষাবেন ততটাই কিন্তু তরকারি দারুণ হবে। সো তরকারি মানে সুন্দর হবে কষানোর ওপর, হ্যাঁ, যতটা আপনি ধীরে ধীরে কষাবেন। সো আমি কিন্তু কষিয়ে নিচ্ছি ধীরে ধীরে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কষানো প্রায় হয়ে গেছে। সো তবুও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু সুন্দর করে কষিয়ে নিব। আর অবশ্যই ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলে লেগে না যায় বা ধরে না যায়। তলে যদি লেগে যায় বা ধরে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদ অন্যরকম হয়ে যাবে, স্বাদ বেস্বাদ হয়ে যাবে, ওকে। সো ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এবার আমি জল দিয়ে দিব। দেখুন আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিব ঝোলের ওপর। দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যে কী সুন্দর দেখতে হয়েছে, খেতে যে কী মজা লাগবে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন, আর অবশ্যই এই মাছ যখন আপনারা ভাজবেন তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যখন ট্যাংরা মাছ, এই মাছ, বাউশ মাছ যখন ভাজবেন তখন কিন্তু ফুটে, হ্যাঁ, তেল ফোটে। সো চোখে মুখে অবশ্যই সাবধান। বাট আরেকটা মানে কি বলবো উপায় আছে যেটা করলে আপনাদের তেল ছিটবে না, হ্যাঁ, মাছ ভাজার সময়, সেটা হচ্ছে চিনি। আপনারা যদি মাছ ভাজার আগে যখন নুন এবং হলুদ অ্যাড করে মাছ মেখে নেন, তখন যদি সামান্য পরিমাণে চিনি সেই মাছের সঙ্গে অ্যাড করে দেন, মাখিয়ে দেন, তাহলে কিন্তু কোনো মাছই ফুটবে না, ওকে। সো কোনো ভয়ও নেই। তাছাড়া কিন্তু মাছ ফুটবে এবং চোখে মুখে যাওয়ারও সম্ভাবনা আছে। সো দেখুন আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি সম্পূর্ণ। এবার আমি সুন্দর করে ফুটিয়ে নিব, ওকে।
সো আমার রান্না আপনাদের কেমন লাগে, পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। পূর্ণিমার এই ছোট্ট পরিবারে সবাই থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে যে কী শক্তি যোগায় যে বলার ভাষা নেই। অনেকবার পড়ে গেছি, ক্লান্ত হয়ে যায়। হ্যাঁ, মানুষ তো ক্লান্ত হবে, মানুষই তো ক্লান্ত হয়, তাই না? সো যারা অমানুষ তারা তো আর ক্লান্ত হয় না। সো মাঝে মাঝে যখন ক্লান্ত হয়ে যায়, হতাশ হয়ে যায়, কষ্ট লাগে, খারাপ লাগে, তখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলেই মানে হতাশা দূর হয়ে যায়, ক্লান্তও দূর হয়ে যায়, খারাপ লাগাটাও দূর হয়ে যায়। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারে থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি জানি আপনারা পাশে থাকবেন, কারণ আপনারা পাশে আছেন বলেই কিন্তু আমি এখনও এখানে আছি। সো দেখুন, ফাইনালি কিন্তু আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আমি কিন্তু মাখো মাখো করেছি, ঝোল বেশি পরিমাণে রাখি নাই, অল্প ঝোল রেখেছি, ঠিক আছে? সো দেখে নিন কতটা সুন্দর হয়েছে, কালার কিন্তু জাস্ট ওয়াও এসেছে। এখন দেখেই কিন্তু বুঝতে পারছেন যে খেতে কেমন হবে, খেতেও কিন্তু দারুণ হবে। সো দেখুন কতটা সুন্দর হয়েছে, ওয়াও, জাস্ট ওয়াও। সো এবার চলুন, আমি সামান্য একটু ভাত নিয়েছি। আহ, কি সুন্দর এসেছে কালারটা, জাস্ট ওয়াও। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসেছে। সো আমি একটু পরিবেশন করব, আমি পরিবেশন না করে আর পারছি না। সো একটা মাছ নিয়েছি ওয়ান পিস এবং সামান্য একটু ঝোল নিয়েছি। দেখুন, আহা হা, কি সুন্দর, কি মজা, দেখেই মন ভরে যাচ্ছে, মন একদম ভরিয়ে যাচ্ছে। ওই যে বলে না কথায় যে দর্শনেই ভজন হয়ে যায় অর্ধেক। আহা হা, কি সুন্দর হয়েছে বন্ধুরা, চলে আসুন বাউশ মাছ খাওয়ার জন্য। অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, কি মজা। হুম হুম হুম, সত্যি এত ভালো হয়েছে, নিজের প্রশংসা নিজে না করে আর পারছি না। বাট তবুও আমি চাইছি যে আপনারাও একটু প্রশংসা করুন যে আমার এই বাউশ মাছের রান্না কেমন হয়েছে। হুম, মজা, অনেক মজা, বিশ্বাস করুন অনেক মজা হয়েছে। সো Purnima Kitchen-এর সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। টাটা বন্ধুরা।